মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, হে নবী প্রেমিকেরা, কোন বিলালের কথা বলি? আমার রাসূলুল্লাহ হযরত বিলালকে বলে, ও বাবা বিলাল, চলে যাও চলে যাও, তুমি একখানা খুরমা নিয়ে আসো। হযরত বিলাল কারোর সঙ্গে কোনো কথা না বলে তাহাজ্জুদের টাইমে চলে গেলেন। এরকম ভাবে একখানা খুরমা নিয়ে আসলেন। আল্লাহ নবী বলে, বাবা বিলাল, অর্ধেক খুরমা তুমি খেয়ে নাও, বাকি অর্ধেক খুরমা খানা আমি নবী আমার জন্য রেখে দাও। হযরত বিলাল অর্ধেক খুরমা খেয়ে নিলেন, বাকি অর্ধেক খুরমা খানা আল্লাহ নবীর জন্য রেখে দিলেন। ও যুবকেরা, আল্লাহ নবী কি জানিয়েছিলেন? ও বাবা বিলাল, চলে যাও চলে যাও। বিলাল অর্ধেক খুরমা আল্লাহ নবীর জন্য রাখলেন। আল্লাহ নবী বিলালের ছুটা খানা খেতে যায়। হযরত বিলাল আল্লাহ নবীর কদমে পড়ে যায়, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনার গোলাম আমি, হুজুর আপনি আমার ছুটা খাবেন, আমি আপনার ছুটা খাবো। না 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 না, এটা মানা যাবে না, এটা মানা যাবে না। ও যুবকেরা, আল্লাহ নবী বিলালের ছুটাখানাকে সাহাবাদিওকে প্রমাণ করে দিয়েছিল, আমি রাসূলুল্লাহ আমার কালো বিলালকে কতটাই না মহাব্বত করে থাকি। কোন বিলালের কথা বলি? আমার রাসূলুল্লাহ যখন কাবা শরীফটা পুনর্নির্মাণ করলেন, আমার রাসূলুল্লাহ হযরতে বিলালকে কাবার ছাদে তুলে দিও। এ হযরতে বিলাল, কাবার ছাদে উঠে যাও, কাবার ছাদে উঠে যে আজান দাও। কোন বিলালের কথা বলি? বিলাল উমাইয়ার কিনা গোলাম ছিল। বিলালের হাতে পায়ে দড়ি বেঁধে টেনে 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 মদিনার জমিনে ঘোরানো হতো। বিলালকে গরম মরুভূমির উপরে শুইয়ে দিয়ে বুকে পাথর চাপা দেওয়া হতো। বিলালের মুখ থেকে তথাপিও আহাদ আহাদ শব্দখানা বেরোতো। ও যুবকেরা, আল্লাহ নবী বলেন, বাবা বিলাল চলে যাও চলে যাও, তুমি আজকে দিনে বিলালকে আজাদ করে নিয়ে আসলেন। আল্লাহ নবী বলে, বাবা বিলাল চলে যাও চলে যাও, তুমি আজকের দিনে আমি নবী তোমার জন্য দোয়া করে আল্লাহ তোমার দুনিয়া এবং আখিরাত উভয়টাতে যেন সম্মান বাড়ায়। বিলালের সম্মান আল্লাহ বাড়িয়েছিল। মদিনার মসজিদে ইমাম ছিল আমার রাসূল, মুয়াজ্জিন ছিল বিলাল। ও যুবকেরা, আল্লাহ নবী আজানখানা দিতেন। বিলালের আজানখানা শুনে অনেকে অপছন্দ করত, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, বিলালকে আজান দেওয়া থেকে বরখাস্ত করে দেন। আল্লাহ নবী বলে, বাবা বিলাল চলে যাও চলে যাও, তুমি আজকের দিনে চলে যাও, তোমায় আজান দেওয়া লাগবে না। বিলাল কারোর সঙ্গে কোনো কথা না বলে তাহাজ্জুদের টাইমে আমার আল্লাহর কাছে কেঁদে কেঁদে দোয়া চেয়েছিলেন, আল্লাহ পাক, গলা দেওয়ার মালিক তুমি, সম্মানের মালিক তুমি। আজানের মধ্যে যদি আমি বিলাল আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা যদি না বলতে পারি আমি বিলাল বুক ফেটে মারা যাব। পরের দিন ফজরের টাইম হয়ে যায়, মদিনার মসজিদে বিলাল আর আসে না, কে আজান খানা দিবে? হে নওজোয়ান যুবকেরা, আমার আল্লাহ পাক জিবরাইল আমিনকে পাঠিয়ে দিলেন, এ হযরতে জিবরাইল চলে যাও চলে যাও, আমার রাসূলুল্লাহকে জানিয়ে দাও ওই কালো বিলালের আজানটাকে আমি আল্লাহ পাক কবুল করে নিয়েছি। কোন বিলালের কথা বলি? আমার রাসূলুল্লাহ যখন কাবা শরীফটা পুনর্নির্মাণ করলেন, আমার রাসূলুল্লাহ হযরতে বিলালকে কাবার ছাদে তুলে দিও। এ হযরতে বিলাল কাবার ছাদে উঠে যাও, কাবার ছাদে উঠে যে আজান দাও। হযরতে বিলাল বলতে লাগে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, কখনো মদিনা শরীফ থেকে কাবার দিকে মুখ করে আজান দিয়েছি, কখনো বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ করে আজান দিয়েছি। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আজকে আপনি আমি বিলালকে কাবার ছাদে তুলে দিয়েছেন, আমি কোন দিকে ফিরে আজান দেব? আমার রাসূলুল্লাহ কি বলেছিলেন? এ হযরতে বিলাল, তুমি কি আমি নবী আমায় দেখতে পাচ্ছ না? আমার দিকে ফিরে আজান দাও। আমার রাসূলুল্লাহকে আল্লাহ পাক কাবার কাবা বানিয়েছে। কি বানিয়েছে? কাবা কাবা। এখন সেই মাটি নবীর বিলাল আর নবীর কবর বর্তমানে কত মাইল বলেছি? 1000 মাইল। আর কিতাবে কিয়ামতের দিন নবীর পায়ের দিক থেকে বিলালকে তোলা হবে, মাটিও বলতে পারবে না। নবীর কবরের ভিতর থেকে নূর বের হতে থাকবে। আর একটু জোরে হয় না? জিবরাইল নবীকে কবর থেকে তুলবে। নবী কবর থেকে উঠি বলবে, জিবরাইল আমার উম্মতরা কোথায়? কাদের চিন্তা করবে? কোন নম্বর আলোচনা হচ্ছে এটা? 3 নাম্বার। জিবরাইল আমার উম্মতরা কোথায়? জিবরাইল বলবে, হুজুর এখনো কাউকে তাদেরকে কবর থেকে তোলা হয়নি। এখনো আল্লাহ নবী বলছে, জিবরাইল তুমি আমায় সান্ত্বনা দিচ্ছ? নবীর মন খারাপ। মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, হে নবী প্রেমিকেরা, হযরত জিবরাইল আমিন আল্লাহ পাকের দরবারে চলে যাবে। ও রব্বে আল্লাহ পাক, আপনার হাবিবের মন খারাপ, আমার আল্লাহ জানাবে, এ হযরত জিবরাইল চলে যাও চলে যাও, আমার হাবিবকে জানিয়ে দাও, আমার হাবিবের 70,000 উম্মতকে আমি আল্লাহ বিনা হিসাবে নাজাত দিয়ে দিলাম। হযরত জিবরাইল আমিন আল্লাহ নবীর কাছে আসবে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ 70,000কে বিনা হিসাবে নাজাত দিয়েছে। আল্লাহ নবী বলবে, জিবরাইল এতে আমি নবী, আমার মন ভরে না, জিবরাইল তুমি আল্লাহর কাছে যাও, আরেকটু বাড়িয়ে নিয়ে আসো।
ও যুবকেরা, হযরত জিবরাইল আমিন আল্লাহর কাছে চলে যাবে, আর একটু বাড়াতে যাবে। আল্লাহ পাক আপনার হাবিবের এতে মন ভরে না। আমার আল্লাহ জানাবে, এ হযরত জিবরাইল চলে যাও, চলে যাও, আমার রাসূলুল্লাহকে জানিয়ে দাও, আমার রাসূলুল্লাহকে জানিয়ে দাও, ওই কালো বিলালের আজানটাকে এরকম ভাবে চলে যাও, চলে যাও, ওই 70,000-এর এক একজন 70,000 করে নাজাতে নিয়ে যাবে, যার পরিধি হলো একসঙ্গে 4 কোটি 90 লক্ষ মানুষ বিনা হিসাবে আল্লাহর জান্নাতি হবে।
কোটি? 4 কোটি কত লাখ? 90 লাখ। কত? 90 লাখ মানুষ বিনা হিসাবে জান্নাতি হবে। তিনটে আলোচনা হয়ে গেল, লাস্ট আর হাতে 5 মিনিট সময় আছে। 5 মিনিট পর আপনাদের থেকে বিদায় নেব, কারণ এখান থেকে সে অনেক দূর অশোকনগর পার করে সেই বামন ডাঙ্গা নাকি বলে না সেনডাঙ্গা, জি অনেকটা দূর, সেখানে প্রোগ্রাম আছে 11টা থেকে। আমি তো নিতেই চাইছিলাম না এই জলসাটাই। আব্বাস ভাই বলেছিল, আব্বাস তাই তো নাকি? অনেক জলাবস্তি করে এসেছি গুনাহগার। লাস্ট চতুর্থ নাম্বার, কিয়ামতের দিন নবী উম্মতের চিন্তা করবেন। জোরে বলবে না? কোন দিন? কিয়ামতের দিন। পূর্বে জেনে রেখে দাও, পূর্বের সমস্ত নবীর উম্মতের চেহারা আগুনে পুড়ে পুড়ে কালো হয়ে যাবে, কালো হয়ে যাবে। তাদের হাতে আগুনের বেড়ি পড়াবে, পায়ে আগুনের চেন, গলায় আগুনের শিকল। কিন্তু জেনে রেখে দাও আমার ভাইরা, আল্লাহ আপনার আমার নবীর কত মাকাম দিয়েছে, আপনার আমার নবীর উম্মতের চেহারা কালো হবে না, তাদের হাতে আগুনের বেড়ি পড়াবে না, পায়ে চেন দিবে না, গলায় শিকল দিবে না। মালিক ফারিস্তা জিজ্ঞেস করবে, আল্লাহ এরা কারা? আল্লাহ বলবে, মালিক চুপ কর, এরা আমার হাবিবের উম্মত।
আরেকটু জোরে হোক।
কার উম্মত? হাবিবের উম্মত। যাও, চলে যাও।
তাহলে কাজে কাজে
আপনাকে আমাকে ভাবা লাগবে। সোনার ভাইরা, আব্বারা, তরুণেরা, কিয়ামতের দিন নবী দেখবেন, এই শুনছো যুবকগুলো, জাহান্নামের দিকে একটা চেয়ার আর জান্নাতের দিকে দুটো। জাহান্নামের দিকে কটা? জান্নাতের দিকে, জাহান্নামের দিকে একটা, জান্নাতের দিকে দুটো। নবী জিজ্ঞেস করবে, জিবরাইল এর কারণটা কি?
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, পাড়া তরুণেরা, হে নবী প্রেমিকেরা, হযরত জিবরাইল আমিন বলবে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, জাহান্নামের দিকে একটা চেয়ার, এটা আপনার জন্য। যখন আপনার উম্মতগুলোকে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে, হুজুর আপনি জাহান্নামের দিক থেকে আল্লাহ পাকে জান্নাতের দিকে পাঠাবেন। আর জান্নাতের দিকে দুইটা চেয়ার, আপনার দুটো নাতি নওশায়ে রাসূল ইমামে হাসান হুসাইনের জন্য, কেননা আপনার দুটো নাতি আপনার উম্মতগুলোকে welcome জানিয়ে আল্লাহর জান্নাতে প্রবেশ করাবে।
হুজুর এই জন্য এসেছি। তাহলে মর্মের কথা ভাবেন, নবী সুন্নতকে আঁকড়ে ধরে। তাহলে আমরা যখনই আজকের পর থেকে সুদ পড়বো, আগে কোন পা দেবো? ডান পা। পায়জামা পরলে ডান পা, পাঞ্জাবি পরবো কোন হাত? ডান হাত। এই চারটে নবী এত উম্মতকে ভালোবাসে, চিরজীবন নবী উম্মতি, আল্লাহ আমার উম্মত উম্মতির কি হবে, সেই নবীকে দিল থেকে মহব্বত করেন।
ইয়া রব্বি হাবলি
আল্লাহ আমাদের সকলকে কবুল করে নেন। যতটুকু আমি আপনাদের খিদমতে, কম বেশি আপনারা অনেকেই জানেন, পীরনগর শরীফ
দাদা হুজুর কেবলা দাস্তে বায়াত ছিলেন,
আবার ছোট হুজুর কেবলার বিয়াই আমার পীরনগর হুজুরের, পীরনগর হুজুর জেনে রেখে দেন, যেনাকে আল্লাহ কিছু কম বেশি 117 থেকে 18 বছর হায়াত দিয়েছে।
জোরে বলবে না?
আল্লাহ কবুল করে নেন। সেই ঘরের বাচ্চা আপনাদের কাছে এসেছি। আল্লাহ যতটুকু বলালেন, আল্লাহ আমাদের সকলকে ভাই আচ্ছা জেনে রেখে দেন, আল্লাহ কবুল করেন। আমার সোনার ভাই, যতটুকু আলোচনা করলাম আপনারা কষ্ট পেলেন। খুব প্রথম থেকে ভেবে দেখবেন, আমি প্রথম থেকে তিনটে বিষয়ের উপরে আলোচনা করেছি। কটা? তিনটে। আল্লাহকে খুশি করতে গেলে আমি প্রথমে বলেছিলাম কটা কাজ করা লাগবে? কথা বলো বলো, এই তো কটা? তিনটে। এক নাম্বার কি? নামাজ। দু নাম্বার ভুলে গেছে, শুকরিয়া আদায় করতে হবে। কি আদায় করা লাগবে?
শুকরিয়া।
তিন নাম্বার, আল্লাহ বলছে তোরা আমার নবীকে ভালোবাস, আমি আল্লাহ তোদের উপরে খুশি হয়ে যাব।
গোটা কুরআন তন্ন তন্ন করে দেখেন,
আল্লাহ যত জায়গায় নিজের জেকে তত জায়গায় বন্ধুর জেকে।
উদাহরণ,
আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল,
তোরা আমার ইতাআত কর,
আমার রাসূলের ইতাআত কর। আল্লাহ
কিছু আয়াতে বলছে তোরা আমার নবীকে মানবি যা,
আমি আল্লাহ আমাকে মানা হয়ে যায়। তাহলে ভাবো, আল্লাহ কবুল করেন। একটা রিকোয়েস্ট করছে না, তার আগে একবার দরুদ আল্লাহুম্মা।
চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। জোরে হয় না? আর একটু জোরে বলবে না? চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। তারাদের দল বলে তুমি সেরা সরবে, মেঘ বলে জল হয় প্রিয় তুমি গরবে, মানুষের কাছে তুমি রহমের বন্দর, মানুষের কাছে তুমি রহমের বন্দর। চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। রোদ বলে খুশি মনে তুমি নবী শান্তি, রোদ বলে খুশি মনে তুমি নবী শান্তি, শেষ করে দিলে ছিল যত ভ্রান্তি। রোদ বলে খুশি মনে তুমি নবী শান্তি, শেষ করে দিলে ছিল যত ভ্রান্তি। রাত বলে নুরু ছিল নবীজির দৃষ্টিতে, দিন বলে তুমি সেরা মাবুদের সৃষ্টিতে, আলোময় করো তুমি পৃথিবীর অন্তর। চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। আরবের পথ বলে তুমি ছিলে মুক্তি, বয়ে দিলে ধরণীতে বায়ু চাপ স্বস্তি। মদিনার বাতাসেরা এসে বলে বাংলায়, আকাশের সুখ নামে প্রতিদিন রোজায় ভরে যায় সাকিনাতে মদিনার পান্থ। চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর।
আলহামদুলিল্লাহ, আমার ভাই এসেছে, তাকবীর দেন, নারে তাকবীর, জোরে দেন নারে তাকবীর। ভাইজান হুজুর কেবলা, নারে তাকবীর, নারে তাকবীর। আলহামদুলিল্লাহ, আমি আপনার ভাই আল্লাহ কবুল করেন। ভাই এসেছে, আলোচনা করবে, আমাকে একটু সালাম দেন। ওয়া আলাইকুম আসসালাম।